নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আমরা সিজন তো এসেই পড়ছে, তাই দেরি না করে দেখেন গাছের থেকে টাটকা আমরা পাড়ে নিয়ে চলে আসি। আজকে আমরা আচার বানাবো খুব সহজভাবে, সাধারণভাবে, যেরকম বানাই ঘরোয়া পদ্ধতিতে সেরকম করে বানাবো। কিন্তু এই আচারটা বানিয়ে আপনারা 6 মাস 1 বছর ধরে ঘরে সংরক্ষণ করে খাইতে পারবেন, নষ্ট হইব না। চলেন রেসিপিটা শুরু করি। বানানো যেমন সহজ, দেখতেও সুন্দর আর খাইতে তো দারুণ স্বাদ। চলেন রান্না করে যাই। ভালো মানের সুস্বাদু আচার খাইতে গেলে অবশ্যই আপনাকে আমড়াটা ভালো মানেরই নিতে হইব। যদি আমরা না ভালো টাটকা হয়, আচার কিন্তু কখনোই স্বাদ লাগবো না খাইতে, আর ভালো হইব না। তাই আমরা টাটকা কিনা কি করে চিনবেন, আসেন আপনাকে দেখাই দিই। এই আমড়াগুলোতে আমি গাছে থেকে পায়রা আনছি, পাশে একটা গাছ ছিল আমরা গাছ, সেখান থেকে আনছি। আমড়ার বোঠারে মাছতে করে চাপ দিবেন, দেখবেন পট করে ভেঙে যায়। এই দেখেন একটু কষের মতো বাইরেব, তাহলে মনে করবেন আমড়াটা টাটকা। যদি আমড়ার মুখটা সহজে না ভাঙে, বোঠাটা যদি ছেল্লায় যায় কিংবা চ্যাপটা হয়ে যায়, তাহলে কিন্তু মনে করবেন আমড়াটা টাটকা না। দেখছেন কত সহজে আমড়ার বোঠাটা ভেঙে গেল, দেখেন। এবার আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমড়ার গায়ে কিন্তু সাদা সাদা অনেক ধুলাবালি জমছে। বেশ সুন্দর করে কচলায় কচলায় বার কয়েক জল পাল্টা পাল্টায় দিয়ে নেবো। আমড়াগুলো আমি মোট জল পাল্টা পাল্টায় 4বার ধুয়ে নিছি। এখানে জলের থেকে উঠাইয়া একটা একটা করে আমরা নিয়ে একটা সুতির কাপড় নিছি। এই সুতির কাপড়ে ভালো করে মুছে জলটা শুকায় নেবো, কোনো মতে যেন আমড়ার মধ্যে জল না থাকে। সুন্দর করে মুছে নেবেন। বন্ধ করো। সবকটা আমড়ার থেকে বেশ সুন্দর করে জলটা মুছে দেন শুকায় নিছি। কারণ আমড়াগুলো কাটে নেবো। এই দেখেন ভিতরে আঠিটা কি সুন্দর শক্ত হয়েছে না? যেমন আমের আচার ভিতরে আঠি শক্ত না হলে ভালো লাগে না, আমড়ারও ঠিক তাই, ভিতরে আঠি শক্ত না হলে কিন্তু সেই আচারও খাইতে ভালো লাগবে না। কারণ আমি এরকম করে সব কটা আমড়াই কাটে নেবো।
আমড়াগুলো কাটতে কিন্তু আমার বেশ কষ্ট করতে হয়েছে, আঠিগুলো শক্ত হয়ে গেছে না, অত সহজেই কিন্তু কাটা যায় নাই। দেখেন সব কটা আমড়াই আমার কাটা হয়ে গেছে। এই যে আমি দুই থালে রাখছি, মানে আমরা থালাগুলো ধইরা রোদ্রে থুয়ে আসুন। দুই থাল ভর্তি আমরা কাটা হয়ে গেছে। আমরা গায়ে একটু একটু রস থাকে, সেটা এখন রোদ্রে দিয়ে একটু শুকাই নেবো। মানে যতক্ষণ আর কি উনান ধরে মশলাপাতিটা ভাজুম ততক্ষণ অবধি যে টুকরো দেয় সে টুকরো দিয়ে যা টানবো তাতে কিন্তু আমরা অনেকটাই শুকনো হয়ে যাবো। চলেন আমরা এবার রোদে দিয়ে আসি। এই একটা বেড়া আছে, বেড়াটার উপরে সুন্দর টান রোদ পড়ছে। এই রোদের মধ্যে আমি আমরা থাল দুইটা দিয়ে দেবো। আমড়াগুলো কাইটে রোদে দিয়ে আসছি। কারণ আচার বানানোর লিগে কিছু আমার মশলা লাগবে, সে মশলাটা নিজেই তৈরি করুন। সে মশলা তৈরি করতে কি কি দেবো আসেন আপনার করে দেখাই দিই। বড় চামচের এক চামচ পাঁচফোড়ন নিয়েছি, এক চামচের থেকে একটু কম মৌরি, হাফ চামচের থেকে একটু কম জোয়ান, সামান্য পরিমাণে ধনিয়া দিয়ে দিলাম, তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। উনান জ্বালাইয়া কড়াই চাপাই দিছি, কড়াইটাও সুন্দর গরম হয়ে আছে। এখন আচারের মশলাটা বাজে নেবো। মশলাটাও ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গ্রান বেরিয়েছে। মশলাটা নামাই নেবো। আমড়াগুলো দেখেন রোদের থেকে নিয়ে আইছি, একটু কিন্তু জল নাই গায়ে, সুন্দর ভিতরে রসটাও শুকায় গেছে। এটা সংরক্ষণ করলে অনেকদিন থাকবো ঘরে। আচার বানানোর নিগা এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাও বেশ সুন্দর গরম হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে মৌরি, কালিজিরা, একটা তেজপাতা নিচ্ছি, এগুলো আমি সোমবারে দিয়ে দেবো। সোমবারের মৌরি আর পাঁচ ফোড়ন বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি কাইটে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম।
আমড়াটা কষানো হইতে হইতে গরম গরম মশলাটা বাইটে হেলাম, নাহলে পরে ঠান্ডা হয়ে গেলে আর গুঁড়া হইতে চাইবো না। আর খুব সুন্দর মুচমুচা রয়েছে, চলেন বাইটে হেলাই। মশলাটা এত সুন্দর ভাজা হয়েছে দেখেন, অল্পতেই কত সুন্দর গুঁড়া হয়ে গেল গা। আর কি সুন্দর গিরান যে বেরাইছে হে আর কওয়ার মতো না জানেন। আমড়াগুলো তেলের সাথে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। কারণ আমরার মধ্যে কিছু মশলাপাতি দিয়ে দেবো। প্রথমে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। আচারটা যেন একটু ঝাল ঝাল হয় তাহলে অল্প একটু লঙ্কার গুঁড়ি। সমস্ত মশলাপাতিগুলো দিয়া আমরা আবার সুন্দর করে কষায় নিছি। তার মধ্যে আমি দেবো আখের গুড়। আজকে আচারটা আমি আখের গুড় দিয়ে বানাবো, খাইতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর হইব। গুড়টা আমি একটু হাত দিয়ে ভাঙিয়ে দিয়ে দেবো। কত নরম দেখছেন, হাত দিয়ে অনায়াসে কিন্তু ভাঙা যায়। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন গুড়টা সেরকম মতো নেবেন। আমি একটু মিষ্টি মিষ্টি বানাবো তো। গুড়গুলা গইলা দেখেন কত ঝোল হয়ে গেছে না। এই পর্যায়ে কিন্তু উনানের জালটা একদম কম রাখতে হবে। আচার কিন্তু আমার হয়ে গেছে। দেখেন আমড়াটা কত সুন্দর ভাজা হয়েছে না, কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর ভিতরে পর্যন্ত নুন ঝাল মিষ্টি সবই ঢুকছে। দেখেন আঠির রংটা দেখেই তো বুঝতে পারবেন কত সুন্দর টকটকা রংটা হয়েছে। আর গোটা আচারের রংটা দেখেন কত সুন্দর। বন্ধ করবো। আমড়ার আচার কিন্তু একটু জল জলই থাকে, পুরো শুকনো ঝরঝরা করলে তাহলে কিন্তু আমড়ার এই আঠির সাথে গায়ে আর কিছু লেগে থাকবো না, খাইতেও ভালো লাগবো না। আর একটু জল জল থাকলে এটা কিন্তু ঠান্ডা হলে আরো ঘন হইব, আর এদের ভিতরে সুন্দর রসালো ভাবটা থাকবো।
যেন এই যে
এবার উপর থেকে এই যে ভাজা মশলাটা দিয়ে দেবো। আচারটা রানতে আজকে আমার মোট আধা ঘন্টা সময় লাগছে, তাতেই সুন্দর আমড়ার আচার আমার রেডি হয়ে গেছে। এখন নামাই নেবো। দেখেন কত ঝোল ঝোল নামাইছিলাম, ঝোলটা এখন টাইনে গেছে দেখছেন।
আচারটা তো নামাই হেলাইছি, নামাইলে কি হবে দেখেন, এই গরম গরম আচার খাইতে কিন্তু কোনো স্বাদ নাই। আচারের আসল মজা পাইতে হইলে আচার ঠান্ডা করে খাইতে হইব। তাই তো একটা প্লেট নিছি, এখন তুমি আচারটা একটু ঠান্ডা হইতে। আজকের আচারটা জেঠি খাইয়ে কইব কেমন হয়েছে। আমার সাথে আজকে আমার রান্না করে জেঠিও হয়েছে।
মোটর চালাইতে কত কষ্ট।
ব্যাস প্লেটে উঠে একটা জোড়া দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাব। দেখেন আচারটা খালি দেখতে কত সুন্দর হয়েছে, খাইয়ে দেখা তো পরের কথা, আগে দেখেই তো মন শান্তি। দেখলেন তো কত অল্প সময়ে কম খরচে ঘরে থাকা কিছু উপকরণ দিয়া এই সুন্দর আমার আমড়ার আচারটা বানানো হয়ে গেল গা। তবে হ্যাঁ, গুড়টা আজকে কিনে আনতে হয়েছে, তাতে কি আছে, আচারটা তো সুন্দর হয়েছে, পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে আচারটা। আর একটা কথা কই আপনার করে, আচারের মধ্যে আমি এক চামচ আদা বাটা দিছিলাম, সেটা আপনার করে দেখাইতে ভুলে গেছি। এখন জেঠিমারে দেবো, জেঠিমান খাইয়ে কইবো কেমন স্বাদ হয়েছে। আর আজকে আচার খাইতে কিন্তু কোনো চামচ দিই নেই জেঠিরে, আচারটা হাত দিয়ে চাটে চেটে খামু, তবে তো আচারের মজাটা বোঝা যাবো। নাও জেঠি, খাই দাও তো কেমন হয়েছে।
বাবা, এটা গরম, দারুণ টেস্ট,
আর একটু খাও,
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
কি সুন্দর ঘ্রাণ বেরাচ্ছে মশলা বাজার,
হুম, আর টেস্ট হয়েছে কত, খাইলে আরো খাইতে ইচ্ছে করবো,
তাই এত ভালো হয়েছে?
যে খাইবো আরো খাইতে চাইবো,
কয় যে খাইবো সে নাকি আরো খাইতে চাইবো।
চাইবো তো টেস্ট হয়েছে দারুণ।
জেঠি তো খাইয়ে ভালোই কইলো, এবার আমি খাইয়ে কমু কেমন স্বাদ হয়েছে।
হুম
দারুণ টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা একবারে ঠিকঠাক, দারুণ হয়েছে না গো জেঠি?
হুম, একটু জল
বেশ টক ঝাল মিষ্টি দারুণ লাগতেছে।
মুদ্র মতো।
আমরা আটিটা পুরো রসালো জেঠি।
হুম,
একটা আমরা আঠি মুহে নিছি, পুরো চাবাইছি পরে ভিতর থেকে রস বেরিয়ে এসেছে, মানে নুন টক ঝাল মিষ্টি দারুণ।
বললাম না খাইলে আরো খাইতে ইচ্ছে করবে।
যদি আমার সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।
আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে ভুলেন না। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, যাবে পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিগা নমস্কার।